ব্যক্তিগত ব্যক্তিগত প্রত্যেকের জন্যই আল্লাহ হায়াত আর মত বানাইছে হায়াত এবং মত মানুষকেই দিছেন জীবন দিছেন আবার এক সময় মৃত্যু আসবে এই জীবন শেষ হয়ে যাবে তো এই সময়টুকু এটা আল্লাহ তালা নির্ধারিত করে দিছে দায়িত্ব পালনের জন্য এটা প্রত্যেক মানুষের জীবনেই আসবে প্রত্যেক মানুষই এই হায়াত মহতের এই সময়সীমার মধ্যে সে তার সময় কাটাবে আরেকটা হলো পুরা পৃথিবী পুরা দুনিয়া এর জন্য একটা সময়সীমা নির্ধারিত করে রাখছে কে আমার একদিন এরকম হবে যেদিন এই সারা দুনিয়া সব শেষ হয়ে যাবে তো এই দুই রকম আল্লাহ চালা সময়সীমা নির্ধারিত করে রাখছেন একটা হলো আমাদের প্রত্যেকের জন্য এরকম একটা সময় যে জিন্দগি এবং মতের মাঝখানে সময়টা আর সারা দুনিয়ার জন্য একটা সময় যে সময় এই সারা দুনিয়া শেষ হয়ে যাবে খতম হয়ে যাবে তা আমাদেরকে যে আল্লাহ চালা এই সময়সীমা দিয়ে দিলেন হায়াত তার মত সৃষ্টি করলেন উদ্দেশ্য বলেন যে উদ্দেশ্য এর পরের বলছেন জাল্লাহ তারা এই সময় সময় নির্ধারিত করে দিয়েছেন এই জন্য জাল্লাহ তারা দেখতে চান যে কে এই সময়ের মধ্যে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে অথবা দায়িত্ব থেকে সে সেপর থাকে থাকে দায়িত্বকে পালন করে না এটা আল্লাহ চারা যাচাই করবেন দেখবেন তো দুনিয়াতে আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি আর এই পরীক্ষার সবকিছু দেখালা পরীক্ষা কে কিরকম পরীক্ষা দিচ্ছে এটা দেখে বালা আল্লাহ চারা আল্লাহ চালা দেখতেছেন যেমন উনি বলেন যে ক্যামেরা লাগানো থাকে যেটা দ্বারা কে কি করতেছে সব কিছু দেখা যায় তো একজন দেখলে বেলা থাকে সে ক্যামেরা দেখতেছে ক্যামেরা যে কে কি করতেছে কে ভালো করতেছে কে মন্দ করতেছে ঠিক এরকম ভাবে আল্লাহ জানাও দেখতেছে আমরা সবাই আল্লাহ তালার পরীক্ষার নিচে পরীক্ষা দিতেছি পরীক্ষার্থী আর আল্লাহ ওই সব কিছু দেখতেছেন উপর থেকে যে কে কিরকম করতেছে কে কিরকম পরীক্ষা দেয় আল্লাহ দেখতে বলেন যে আল্লাহ যেটা মত বানাইবার উদ্দেশ্য যেটা সেটা আল্লাহ বয়ান করে দিয়েছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে পরীক্ষা কি যে কে ভালো ভাবে এবং উত্তম রূপে যে দায়িত্ব দিয়া পাঠাইছে সেই দায়িত্বকে পালন করতেছে পুরা করতেছে আর কে পুরা করতেছে না যে দায়িত্ব পালনে আছে সে कामयाब আরেক ধরনের লোক আছে সে তার দায়িত্ব থেকে বেপরোয়া হয়ে চলতেছে অর্থাৎ গাফিল হয়ে চলতেছে তো যে গাফিল হয়ে চলতেছে সে নাকাম হবে কিছু সময়ের জন্য যদিও তার কাছে হয়তো বা ইমান আছে কিন্তু সে দায়িত্ব পালনে বেপরবাই করতেছে তো সে গাফিল হয়ে চলতেছে তো তার গাফলত অনুসারে অনুযায়ী অনুপাতে সে না হবে ব্যর্থ হবে আর আরেকজন আছে সে পুরাই সে এই দায়িত্বকে বুঝে না দায়িত্ব থেকে দূরে থাকে কুফুরীর মধ্যে আসে তো তারও তার কুফুরি হিসাবে তাকেও এর জন্য সে তার কুফুরি হিসাবে নাকাম এবং না মুরাদ হবে তো মেরে মহাতাম দোসার বুঝব দুনিয়াটা হল এই দায়িত্ব পুরা করার পালন করার জায়গা এবং এর সর্বক্ষণ আমরা এক পরীক্ষার মধ্যে আসি আর আমাদেরকে যাচাই করতেছেন আল্লাহ চালা আমরা যাচাইয়ের মধ্যে চলতেছি আল্লাহ যাচাই করে দেখতেছেন কে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে পুরা করে আর কে এটা থেকে বেপরোয়া হয়ে চলে আর এই দায়িত্বকে পালন করে না এটা আল্লাহ চালা সর্বক্ষণ আমাদেরকে দেখতেছেন এবং সেই হিসাবে আল্লাহ তালা আমাদেরকে জিন্দিগি কামিয়াব করবেন সফল কাম করবেন অথবা কারো জিন্দগি ব্যর্থ হবে বিয়ে মানে সে সফল কাম হইতে পারবে না তো মেয়ে মহারাম দোসার দুনিয়াটাই দুনিয়াটায় জিম্মাদারি পুরা করার জায়গা دنیا کو اللہ نے ذمہ داریوں کے پورا کرنے کی جگہ قرار دیا ہے یہ میں کہہ رہا تھا وہی وہ آدمی اللہ تعالی کو اچھا لگتا ہے جو اپنی ذمہ داری کو جان کے اس کو پوری کرے اور اللہ اسی کی مدد کرتے ہیں جو ذمہ داری پوری کرے یہ بات ہمیں بتائی گئی ہے اگر والا قدر اللہ کہ اللہ کی مدد اتنے حاصل ہوگی جتنی ذمہ داری پوری کی جائے گی یہ فرمایا گیا تو اللہ اللہ کی مدد اتنی حاصل ہوگی جتنی ذمہ داری پوری کی جائے گی اس لیے یہ ذمہ داریوں کی جگہ ہے ذمہ داریوں کے پورا ہونے کی وجہ سے مدد آتی ہے پھر اس مدد کی وجہ سے کام آگے بڑھتا ہے اس لیے اپنی ذمہ داریوں کو سمجھنا ضروری ہے لوگ اپنی ضرورتوں کو تو سمجھتے ہیں کہ یہ ضرورت ہے یا یہ ضرورت ہے یہ ضرورت ہے تو یہ تو کوئی بڑی بات ہے نہیں اس لیے کہ ہر جاندار کو اپنی ضرورت کا احساس ہوتا ہے ہاں چھوٹا جانور ہو بڑا جانور ہو اس کو اپنی ضرورت کا بھی احساس ہوتا ہے اپنے خطرے کا بھی احساس ہوتا ہے خطرہ ہوتا ہے تو وہ بھاگ جاتا ہے ضرورت پوری ہونے کا امکان ہو تو وہ آ جاتا ہے یہ خدشہ ہے ہر جاندار کا ضرورتوں کے حساب سے اپنی زندگیوں کو گزارنا اور اللہ نے ضرورتیں پیدا بھی کی ہے ہمارے اندر ہاں اللہ نے ہمارے اندر ضرورتیں پیدا کی ہے اور پھر ضرورتوں کے پورا کرنے کے اسباب بھی پیدا کیے ہیں اور ضرورتوں کے پورا کرنے کے طریقے بھی دیے ہیں ہاں اللہ تعالی کی طرف سے یہ انعام و اکرام ہے کہ ضرورتیں پیدا کی ضرورتیں پیدا کر اسباب بھی پیدا دیئے، اس کے طریقے بھی سکھائے دوسری مخلوق کو یہ بات حاصل نہیں ہے. آپ دیکھیں یہ بندر کو کہ وہ انار کو توڑ کے اپنے ناخون سے پھاڑ کے کھا لیتا ہے جب کھایا کھایا باقی فور دیا بندر م کھاتا ہے یا نہیں کھاتا ہاں لیکن اسے کھانے کی نوعیت حیوانیت کی نوعیت ہے بہیمیت کی نوعیت ہے کہ جانور پانے سے کھاتا ہے آپ ایسا نہیں کھاتے آپ ایسا نہیں کھاتے بلکہ آپ ایک آم کو کتنے طریقے سے کھاتے ہیں طریقے سے کھاتے ہیں کتنے طریقے سے اس کا فائدہ اٹھاتے تو ہم کو ضرورتیں بھی دی ہیں اور اپنی ضرورتوں کو اپنی نعمتیں بنا کر دی ہے خالی ضرورت نہ جیسے بندر کو آم سے کھانے کی ضرورت ہے بس ایسا نہیں ہے تو ہماری ضرورتیں بھی ہیں اور ہمارے ساتھ اور وہ ضرورتیں نعمتیں بن جاتی ہیں اس لئے ان ضرورتوں نعمتوں میں بعض مرتبہ آدمی بلکہ اکثر اللہ تعالیٰ کو بھول جاتا ہے हाँ. نعمتیں آگئی ضرورتیں پوری ہو رہی ہے نعمتیں آگئی گئی راحت ہو گئی हाँ. تو یہ بھول جاتا ہے تو جتنی بڑی نعمت ہوتی ہے اتنی بڑی بھول ہوتی ہے हाँ. اس لئے اللہ تعالیٰ نے ہم کو اس حالت پر نہیں چھوڑ دیا کہ نعمتوں میں رہے اور بھول جاوے اس لئے ہماری رہبری کی ہے اللہ تعالیٰ نے نعمتوں میں ہماری رہبری کی ہے مصیبتوں میں ہماری رہبری کی ہے آدمی پر دونوں چیزیں جی جاتی ہیں صبح شام ہوتی ہے اس کی نعمتوں میں بھی ہماری رہبری ہے اور مصیبتوں میں بھی ہماری رہبری ہے یہ فرق ہے انسان میں اور دوسری مخلوق میں کہ انسانوں اور جننوں اور کے ساتھ یہ معاملہ ہے کہ اللہ نے ان کی رہبری کی ہے ہر حال میں کسی جی ہاں. جی ہاں. جی ہاں. حال میں ان کو چھوڑا نہیں ہے آیا سب انسان اور یوتھ رکھا چھوٹا کیا انسان یہ سمجھ لے اس کو